Ahmedabad থেকে উড়ল বিমান, আর ঠিক 7 মিনিটের মাথায় তা আছড়ে পড়ল মাটিতে। মৃত্যু হল 10 জন বিমানকর্মী ও 2 জন পাইলট সহ বিমানে থাকা যাত্রীর। ভারতবর্ষের কোনায় কোনায় এখন শোকের ছায়া। ভারতের ইতিহাসের সবচেয়ে বড় Biman Durghotona ঘটে গেল বৃহস্পতিবার, অর্থাৎ 12ই জুন। কি হয়েছিল জেনে নেব। তার আগে যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনিই পাবেন। গত বৃহস্পতিবার ঠিক দুপুর 1টা 39 মিনিটে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে আমেদাবাদ বিমানবন্দরের 23 নম্বর রানওয়ে থেকে টেক অফ করে এয়ার ইন্ডিয়ার বিমান AI 171। Take অফের কিছুক্ষণ পরেই এক এক করে বিমানের দুটি ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দেয়। বিমানের একজন পাইলট মে ডে মে ডে করে চিৎকারও করে। মে ডে একটি ফরাসি শব্দ, যার বাংলা অর্থ আমাকে সাহায্য করুন। এর থেকে বোঝা যায় যে কতটা ভয়াবহ দুর্যোগ আসতে চলেছে তা বুঝতে পেরেছিল সেই পাইলট। কিন্তু ওই যে নিয়তি, টেক অফ করার ঠিক 7 মিনিট পর, অর্থাৎ ঠিক 1টা 46 নাগাদ মাটিতে আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান AI 171। বিমানে 10 জন বিমানকর্মী ও 2 জন পাইলট সহ 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডার নাগরিক ও 7 জন পর্তুগালের নাগরিক ছিল। এখনও পর্যন্ত জানা গিয়েছে 242 জনের মধ্যে একজন মাত্র বেঁচে ফিরেছেন। Indian Airlines এর AI 171-এর সিট নাম্বার 11 এর যাত্রী এক বাঙালি ভদ্রলোক রমেশ কুমার বিশ্বাস, একমাত্র তাকেই জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছে। এখনও পর্যন্ত উদ্ধার কার্য চলছে।
ভয়াবহভাবে ক্র্যাশ হওয়া বিমানের থেকে আশ্চর্যজনকভাবে বেঁচে ফিরেছেন রমেশ কুমার বিশ্বাস। এ যেন একটা মিরাক্কেল। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার দ্রুত আরোগ্য কামনা করি এবং মৃতদের পরিবারের জন্য আমরা গভীরভাবে শোকাহত।